আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। আজি অনার লগ আছে I Farhad Sikdar. ফুলে দি চাই আই চলন আজি সারাদিন কি আছিল গরম গরম খবর কিন্তু। Chittagong ত সারাদিন টক অব the town, চতুর্থ স্ত্রীরে নজানাইরে পঞ্চম বিয়ে করণে স্ত্রীরা তো জামাই খুন। আজও পদত্যাগ নগরী হই উপদেষ্টা নাহিদ ইসলাম। এবং বিশ বছর পর রাঙ্গামাটিতে অনুষ্ঠিত হইতে তার বিএনপির সমাবেশ, ব্যাপক জনসমাগমের প্রস্তুতি। আগে গুজি তিন বিয়ে, তবে এবার চতুর্থ বাবুরে নজানাইরে গোপনে আরোগ্য বিয়ে করণে গুমুর মধ্যে হুবাইরে জামাইরা হত্যা করছি তার চতুর্থ স্ত্রী। তবে জামাইরা হত্যা করে হনুমিককে দায় নেওয়া যাইব, পুলিশ তারে গরতুনে গ্রেপ্তার করছে। ঘটনা গান ঘটটি Chittagong এর হালিশহর থানা এলাকাত। এই ঘটনায় নিহত স্বামী আলাউদ্দিনের বাই বাদী হত্যা মামলা দায়ের করছে। আজকে সারাদিন এই ঘটনাগুলো আছিল Chittagong এর টক অব the town. বিশেষ করে একের অধিক বিয়ে করিবার প্ল্যান করে যেসব জামাইল তারাই নাকি বেশি আতঙ্কত আছে, এন খবর ছড়াই ফুজি সোশ্যাল মিডিয়াত।
এ উনি হচ্ছে যে ওনার স্ত্রী আর উনি হচ্ছে জামাই, ওনার জামাইকে উনি জবাই করে মারি ফেলছে।
বউরে নজানাইয়েরে আবারও বিয়া করার হারণে স্ত্রীরাতত স্বামী খুন। কেউ হইয়ে বিয়ার সংখ্যা পাঁচ, কেউ হর চার, যার হারণে সঠিক বিয়ার সংখ্যা এখনো জানা ন যায়। এবং এই বিয়ারে কেন্দ্র করি Chittagong এর হালি শহরত চতুর্থ স্ত্রীরাতত মোহাম্মদ আলাউদ্দিন নামে এক ব্যক্তি খুন হইয়ে। এই ঘটনাত স্ত্রী নূরজাহানরে পুলিশি হেফাজতত লোয়া হইয়ে।
খালি রাত বিয়ালে সাড়ে তিনটা বাজে ও বিড়ি ফেলে তো আইতে ওকে ব্যাক লই না, এ দূর দেখি দে ও রাস্তা দিয়ে আইয়ের আজি সকাল উঠতে ওর মারে ফেললে।
হজ্জ টজ্জ গজ্জে বলে, হজ্জ টজ্জ করি বলে উনি দে বাতলে বলে ইয়ে হাবা দিয়ে ঘুমের ওষুধ এদের ভিতরে মারি ফেলে মানছে তো উনি দাঁড়ি না বোন মানছে হদ্দারি মানে বেড়ি কেন কেলে ডাকাত বেড়ার মারি ফেলাইয়ে মানে মানুষের হচ্ছে বিচার আচার আছে না।
এটা দরজা খোলা আছিল, ওকে মহিলা সরে ঘরে বেন্না বাজার যা ডিউটিত, তো এটা ওয়াশরুমত আসছিল, ওয়াশরুমত যাওয়ার পর এটা দেখ মহিলা বই দেখে জামাই ওটা করে দেখে, তো মহিলা দিয়ে রক্ত মক্ত দিয়ে মহিলা ডরা গিয়ে ডরে চিল্লানি দিয়ে চিল্লানি দেওয়ার লগে লগে একটা মানুষ ব্যাগ চলে যাচ্ছে, ইভেন আরো আইছি ব্যাগে রুম তুমি ব্যাকে বাইরে গিয়ে আরো চোখে দেখি দিয়ে মহিলা এটা বলবে হান্দের দা ভরে দেখে আর ওই পুরুষই বিন্দি ভরে দেখে দাঁড়িয়ে নিচে রক্ত ভরে আছিল ইবে দেখি কেউ এটা কোনো কেউ মহিলা বেলে হত নহ। ইভেন এরপরে প্রশাসন আসছে, তারপর প্রশাসন ঢুকে প্রশাসন হত হইয়ে।
শনিবার রাত দুইটার সময় হালিশহরের বসুন্ধরা আবাসিক এলাকার মর্জিনার মার কলোনির দ্বিতীয় তলার ছয় নম্বর রুমত এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ আলাউদ্দিন নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার মতি আলম বাজারের মঈনুদ্দিনের ফোয়া। তিনি হালিশহরত ওই এলাকাত ভাড়া বাসাত তাইতো এবং তার স্ত্রী নূরজাহান নোয়াখালী মাইজদি পূর্ব মাইস্তর এলাকা মৃত নুরুল ইসলামের কন্যা।
প্রায় এক বছর হয়ে আসছে ওরা আসছে যে, এমনি ওরকম আচরণ আমরা দেখি নাই কখনো। ভালোই ছিল, জামাইটাও অনেক ভালো ছিল, কখনো কারোর সাথে কথা বলতো না, চলাফেরাও ভালো ছিল। কিন্তু কালকে হঠাৎ করে ঝগড়া হয়েছে, এটা আমাদের সামনে হয়েছে ঝগড়া। ঝগড়ার ভিতর যে এত কিছু হয়ে যাবে এটা তো কেউ বলতে পারে না। এই যে বিয়ে আরেকটা করছে, এই বিষয়ে ঝগড়া করতেছে।
বিকেলবেলা আমার খালু খালারা গেছে, বলছে যে এ ভাত খাবে না, ডিভোর্স আমার বোনে ডিভোর্স দিয়ে দিবে। এদের মনে করেন আমরা এগুলা বলি রে আমরা ঘরের দিকে চলে আসছি। আর এগুলা নিয়ে নর্মালে ছিল, একদম ভালো ছিল, কোনো মনে করেন না কিছু হয় নাই। এ দূরে তারপরে তো আর জানি না।
জামাইয়ে ফোনটা দিছে, খালা আপনারা এদিকে একটু আসেন, আমি তো ভুল করে ফেলাইছি, আমি একটা বিয়ে করছি। ক খালা এখন আপনারা এটা সমাধা দেন। তা আমি আচ্ছা ঠিক আছে, ওর আম্মু আসুক, আসলে এক ব্যবস্থা নিমু। তে আচ্ছা যাক, মেয়েরে বুঝাইছি, মেয়ে আমার লাই চা বানাইছে কিবা আমরা খাইতেছি আপু, ইনচার্জও আছে। তা আমরা খাই দেয় মানে বসি আলো দিকে, হ্যাঁ খালা আমি তাইলে ওরে বিদায় করে দেবো। কারে? ওই মেয়েটারে বিদায় করবো। আমাকে আচ্ছা ঠিক আছে, আপনাদের ইনচার্জ আছে, গার্জিয়ান আছে, এখানে লই। এখন আপু আমরা বাসায় চলে আসছি। এখন ছটা বাজে না, আমাদের দরজা বাজে, হে ইনচার্জে বলতেছে আলুদ্দিনে মারাইয়া লাইছে। এখন আপু আমরা গাছের তন ফরিস কি আলুদ্দিনে মারিয়া লাইছে। আমরা সকালে দেখি যে যে আলু মেয়ে নিচে জামাই উপরে, আমাদেরকে কে ঢুকতে দেয় না। এখানে একটা আর মানে এখানে একটা আর কোন জায়গায় এতটুকু আপু আমি খেয়াল করি না, মানুষ তো ভিড় তো এখানে ঢুকতে পারি না। এখন উজানরে বলতেছি তোমার সাথে আর কে কর না খালা, আমি নিজে হত্যা করছি।
যদিও বা এলাকাবাসী এবং আত্মীয় স্বজনের হাসত্তু জানা যায় আলাউদ্দিন এর আগেও দুয়া বিয়া গজ্জিল এবং তারারে ডিভোর্স দিয়ে নূরজাহানরে বিয়া করে।
জামাই কি নূরজাহানকে বিয়ে করার আগেও বিয়ে করছিল?
জামাই আগে বিয়ে করছে দুইটা তিনটা, তিনটা বিয়ে করছে, একটার ঘরে দুইটা ছেলে মেয়ে, আর একটার ঘরে চারটা। নুরজানরে করছে, এখন এদেরকে বিদায় করে দিছে আপু আমরা জানি না। নুরজান হচ্ছে তিন নম্বর।
সম্প্রতি সময়ে আলাউদ্দিন ইটভাটা থাজ করতে যাইরে আবারও বিয়া করে। এই ঘটনা উনিয়ে ক্ষুব্ধ হয় নূরজাহান। এর জের ধরিয়ে শনিবার স্বামী স্ত্রী দুজনের মধ্যে ঝগড়া হয়। পরবর্তীতে নূরজাহানের বোন হালাক কলাইরে ঝগড়ার সমাধান করবার চেষ্টা করে রাত নটার সময় বিয়াকুন ফিরে যায়। কিন্তু এই রাতিয়ায় দুটার সময় বাসার তাহাত ধারালো দা দিয়ে স্বামীরে এলোফাতারি কুফাইরে হত্যা করে নূরজাহান।
এখানে আসতে বঞ্চিত একদিন আমি মারধর করতে দেখি, কালকেও কি এবং বাড়াবাড়ি লাগছে যে মুখে লাগছে, কিন্তু হাত গায়ে হাত তুলে নেই। এটা কি বলবো, এটা কঠিন শাস্তি জানা যায়, সেটা আমরা চাই নিজের থেকে চাইতেছি। মানে এইভাবে দেখ শাস্তি যেন কোনো মহিলা এই সাহস না পায়, কোনো মহিলা এই সাহসটা যেন না পায়।
আর দেখি দিবে বই থেকে নিচে লাশরে দেখি দি রক্ত নিচে রক্ত ফরি থাকি আর এন্ডে কুফুর দাগ দেখি আর কি, দা দিয়ে কুফাই দে, হ্যাঁ দা দিয়ে কুফাই, দা দিয়ে দিয়ে কুফাইয়ে নিবে রাখি দি ফ্লোরত মেজি। আর কিছু মুসান করে আর সাথে সাথে পুলিশের ফোন করছি, পুলিশ আসি তো পুলিশের ও হই তার কেউ কিভাবে কিভাবে মারছি কিলা মারছি।
এবং এ বিষয়ে হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানায়,
বিয়ে করছে উনি তো চতুর্থ ওয়াইফ, আর একটা বিয়ে করছে, পঞ্চম বিয়ে করছে। ওই ওই কথার প্রেক্ষিতে কথা কাটাকাটি রাগে ক্ষোভে ওই যে রাতে ঘুমাইছিল তো দা দিয়ে কোবাই।
কোনো মামলা হয়েছে কিনা?
মামলা মামলা করছে ভিকটিমের বড় ভাই।
প্রায় এক সপ্তাহ ধরেই Chittagong নগরীর বেশ কিছু এলাকাত নাই ওয়াসার পানি। রান্না বান্না তো দূরে থাক, ওয়াশরুমও যাইবেলাই তিনবার ভাবম পড়ে। ফানিবিহীন নগরবাসীর জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে। নগরবাসীর এই মানবেতর জীবন যাপন তুলি ধরছে তাফহিম আলমগীর, ক্যামেরাত আছিল আব্দুল্লাহ নূর।
খাবার পানিটা পর্যন্ত ঘরে নেই, কি নাকি খাওয়া সম্ভব? আমরা গরিব, এখন কাজ করে এখন খেতে হয়।
আমরা তিনতলায় থাকি, আমি একটা সিজারের রোগী, আমি পানিগুলো কলসি কাটি কিভাবে তিনতলায় উঠাই?
বাচ্চা কাচ্চা গোসল নাই, খানা নাই, দানা নাই, কোনো সব দিক দিয়ে অসুবিধা।
Chittagong নগরীর বিভিন্ন জায়গার মধ্যে হঠাৎ করিয়ে পানি উধাও হয়ে গিয়ে, অর্থাৎ ওয়াসার পানি যেবা চলাচল করে সব বিভিন্ন বাসা বাড়ির মধ্যে এই পানি প্রায় এক সপ্তাহ ধরে নাকি বিভিন্ন এলাকার মধ্যে নাই। এই চিত্রকিন দেখি পেলে বলি এবং অন্যরা দেখা পেলে বলি আর আজ আসি নগরীর ছোট পোলের মধ্যে, এর মধ্যে যাই এই এই এলাকার মানুষজন কিভাবে দুর্বিষহ দিন পার করেন এই চিত্রগান। ফানির হল চাপতে চাপতে কোমর ব্যথ হয়ে যায় এই বৃদ্ধার, তারপরও সাবন ফুরিব উপায় নাই। আবার যেই ফানি আইয়ের তাও লাল লাল আয়রনযুক্ত, ইয়ার পরও ফিটকিরি দিয়ে রে তাই হন ফুরিব, কারণ গত প্রায় এক সপ্তাহ ধরে এই এলাকাত ওয়াসার পানি সরবরাহ বন্ধ। এই লইয়েরে খুবই ফুসের নগরীর বাসাবাড়ির মানুষজন।
কোনো পানি নেই, কল চাপি চাপি বেগিং করলাম, এত অরণ্য গিয়ে কত চিপিয়ে কল চাপি চাপি আরে গোটা ফিটের ব্যথা, মাজার ব্যথা, কারো দেখি সমস্যা মানুষ এগুলো কষ্ট করে দেয়।
এক ফোঁটা পানি নেই আমাদের, পানির কষ্ট আমরা কিভাবে কিভাবে চলবো? কল চিপি নিচ্ছি, নিয়ে তারপর গিয়ে আমরা ওটা দিয়ে বাথরুমে করতেছি, ওটা দিয়ে তো আমাদের খাইবার পানি কোথায়? কি কারণে হয়েছে? কি সরকারে দেয় না, না মানুষে দেয় না, না ওয়াসার আলা দেয় না, কিভাবে কি কি বুঝতে পারি আমরা কিছু? আমাদেরকে কেন কষ্ট দিচ্ছে পানির? এখানে তো একটা ফুসকুনিও নাই, আমরা কিভাবে বাঁচবো?
মানুষের বাড়ি থেকে কয়দিন পানি দিবে? সরকারকে আমাকে কষ্টটা বুঝতে হবে না, দেখতেছে না, নিজেরা চলা যায়, বাচ্চা কাচ্চা নিয়ে কি থাকা যায় নাকি এখানে? এখন আমরা কি পানি কিনে খাওয়া সম্ভব? আর একজনের বাসা থেকে আমাদের কয়দিন পানি দিবে, আর কয়দিন আমাদের সাহায্য করবে?
সপ্তাহ মানে মানে দুই দিন মানে নদে আর দিব যে রাতি সোরা পানির মতো। এই দিন মানে এক সপ্তাহ একদম নাই। গত রবিবার পানি দিয়ে তারা ফোন দিলে ফোন নধরে, কোনো পানি খবর নেই। এক সপ্তাহ কন্টিনিউ হয় নাই। টিউবওয়েলের পানি লাল লাল পানি ইন, তারপর পানি কিনে আনম বড় দেখে এক হাজার পঞ্চাশ টাকা একশো টাকা ধরে এক ড্রাম পানি চারশো টাকা ধরে কিনে নি।
শুধু বাসা বাড়িতে নয়, হস্টে দিন ফারগরের হোটেল মালিক হলো ওয়াসার ফানি নতাহাই হোটেলত ডেক্সি ফাতিল ধোয়া ফালা হইতে শুরু করি কাস্টমার অলর আত ধোয়ার ফানি হাইবার ফানি বেকেই কিনন ফরের তারাত্তু।
প্রশাসন আমাদেরকে বলছে তিন দিন লাগবে, কিন্তু তিন দিন তো পার হয়ে আজকে সাত দিন হয়ে গেছে, কিন্তু আমরা পানির অতিষ্ঠ হয়ে মানে অনেক কষ্ট করতেছি।
ছয় দিন ধরে পানি আর বাইরে তো কিনে আনি, প্রায় একদিন হোটেলও বন্ধ ছিল। এই যে তোলা পানি আনি না, হাত দূর মানুষের কাস্টমার আস্তে আস্তে বাটিত গড়ি লয়, জগৎ গড়ি লয়, হালকা করে দূর, এই অবস্থা চলে পানি।
দশ টাকা হে পানিটা আমরা কিনতেছি একশো টাকা, দেড়শো টাকা করে, দুশো টাকা, আড়াইশো টাকা করে। আমরা একদিন রাখলে রানলে দুই দিন খাই, পচা ভাত পচা তরকারি তো কি করবো? দোয়া ফলা আমাদের ঘর দেখলে তো আপনারা বমি করতে করতে চলে আসবেন।
এন্দি দেহাজার ফানির লাই ঘরে ঘরে চলের হাহাকার অবস্থা। দূর দূরান্ত সংগ্রহ গরণ ফরের হানার পানি। এছাড়া উজু কালাম গৈত্যও ফানজার পর্যাপ্ত পরিমাণ পানি। নগর জুড়ি বিরাজ করের এ এক বিভীষিকাময় পরিস্থিতি।
আমি কেবল থেকে রিক্সা ভাড়া দিয়ে দিয়ে আনি, এক কলসি দশ টাকা করে পাশের বিল্ডিং থেকে কিনি। আজকে ওই বাইয়ে নের বলছি কি এইখানে পানি দে, এখন আইসি মাত্র হবে এক কলসি নিয়ে।
অজু কালাম করতে কষ্ট বেড়ে, বহুত বহুত কষ্ট। এখন তো গরম পড়বে, নুনা পানি টুনা পানি গরম পড়ে কিন্তু।
তো ওয়াসার প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে যাতে অতি সত্বর যাতে মানুষের পানি পায়, যাতে তারা ব্যবস্থা করে।
উল্লেখ্য, ফেব্রুয়ারির সতেরো তারিখ সোমবার নগরীর অক্সিজেন কোয়াই সড়কের অনন্য আবাসিক সংলগ্ন এলাকাত জলাবদ্ধতা নিরসন প্রকল্পের আওতায় কালভার্ট নির্মাণের হাজ চলাকালে ক্ষতিগ্রস্ত হয় পাইপলাইন। ইয়ার পরেতে নগরীর বেশ কিছু এলাকাত পানি সরবরাহ বন্ধ আছে।
জনগণের করের অতিরিক্ত বোঝা চাপাই দিতাম না চাই, বরং করদাতা লাই স্বস্তিদায়ক ব্যবস্থা নিশ্চিত করতাম চাই হয়ে Chittagong এর সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি Chittagong সিটি কর্পোরেশনের উদ্যোগে দামপাড়াতে অনুষ্ঠিত দিনব্যাপী করমেলার উদ্বোধন দায়েরে এসব কথা হয়।
নগরবাসীর কর প্রদানরে সহজ ও সুবিধাজনক গত্য Chittagong সিটি কর্পোরেশনের উদ্যোগে অনুষ্ঠিত হইয়ে কর মেলা দুই হাজার পঁচিশ। ফেব্রুয়ারির তেইশ তারিখ রবিবার সকাল এগারোটায় দামপাড়া প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের নিচতলাত এই মেলার উদ্বোধন করে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
আরা যেভাবে আজিয়া উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কর দিবেলাই উৎসাহিত করি, জনগণের প্রতি করের বোঝা নসাবাইরে জনগণ যাতে স্বস্তিদায়ক অবস্থায় আনন্দঘন পরিবেশে এই করগ দিতে পারে। কারণ এই হোল্ডিং ট্যাক্স করিবে আসলে মানুষ মনে করে দেয় নদিলে কিবো, কিন্তু এবার কারণে যে এটার সম্পত্তি ইয়ান যে বেদখল হয়ে যাবে ইয়ান তো চিন্তা নকরে। পরে যাই যদি আরেকজন বিভিন্ন চুরি চামারি করে হোল্ডিং ট্যাক্স একখান বাইর করে ফেলাই, ও দেবা যে আই তো আই দির বিল্ডিং ইয়ানোর কর এতদিন, তাহলে এটা তো সমস্যা পড়ে। এত হোল্ডিং ট্যাক্স দেওয়ার খুব জরুরি। ইয়ান শুধুমাত্র Chittagong সিটি কর্পোরেশনের ন্যায্য কর দেওয়া নিয়েন ন যে আর সম্পত্তি আমি দখলত রাখলাম, হোল্ডিং ট্যাক্স ইবল এভিডেন্স, ইয়ান মনে রাখবেন। হোল্ডিং ট্যাক্স হলে আর এভিডেন্স যে এই জায়গা না, হোল্ডিং ট্যাক্স নদাইলে হবো দে ইদার জায়গা ইয়ান নিয়ে ডাহাতি করে ইয়ান বেদখল করে করছে। কাজে ইয়ান একটা ডকুমেন্টস, জায়গার ডকুমেন্টস, যে কোনো সময় অন যদি যে কোনো জায়গার জন এই হোল্ডিং ট্যাক্স ইয়ান দেখাম পড়ব। কাজে আনতে মনত দে এটা যারা অনেক সময় ভুল বুঝে মনে করে দায় নদিলে কি, কিন্তু দেম পড়ব আর এই তারা স্বস্তিদায়ক অবস্থা দিবার চেষ্টা করে যাতে করে করের বোঝা নচা পাইরে।
উদ্বোধনী অনুষ্ঠানত আরও উপস্থিত আছেন প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, Chittagong সিটি কর্পোরেশনের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা এবং করদাতাঅল।
ই হোল্ডিং এবং ই ট্রেড লাইসেন্সের মাধ্যমে আদায় করি অনলাইনে আবেদন করতে পারে। এরপর আর ফিল্ড অফিসারে যারা আর দায়িত্বশীল ইন্সপেক্টর আছে, ট্যাক্স কালেক্টর আছে, এটারা যাচাই বাছাই করি অনুমোদন দেয়। এরপর খুব সহজভাবে লাইসেন্স লাইসেন্স পার এবং হোল্ডিং ট্যাক্স আদায় করতে পারে। ই ট্রেড লাইসেন্স এবং ই হোল্ডিং এর কারণে মানুষের ভোগান্তি কমে গিয়ে মানে এগুলো অত্যন্ত আধুনিক এবং যুগোপযোগী সিদ্ধান্ত আর কি। আজ সারাদিন ব্যাপী চলিব এই করমেলা এবং আর আর হিসাবা প্রতিনিয়ত আরা দিতে মানুষের।
উদ্বোধনের পরপরেই করদাতাঅলে কর পরিশোধ করতে ভিড় জমায়। বোধকে ট্রেড লাইসেন্স নবায়ন ও হোল্ডিং কর পরিশোধের লাই লাইনত তিয়াই। সিটি কর্পোরেশনের রাজস্ব কর্মকর্তা হলে করদাতাঅলর দ্রুত ও সহজ সেবা দিতেও নিরবচ্ছিন্নভাবে হাজ গড়ি যায়।
আমি আপনার দোকানে ট্রেড লাইসেন্স করতে আসছি নাজিরপাড়া তুলে ফ্যাক্টরি ওখান থেকে। আমি বারো হাজার একশো পঁচাশি টাকা কর দিচ্ছি। দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশে আমার কর দেওয়া ছিল। তারপরে এটা আমি রেনিউ করতে আসছি। রেনিউ করার পর বারো হাজার একশো পঁচাশি টাকা আসছে, ওটা আমি পেমেন্ট করলাম। হ্যাঁ, কর তো আপনারা সবাই দিবেন, কেননা এটা আমাদের গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার বলেন যে বলেন আমাদের ভবিষ্যতের জন্য, এটা আমাদের দেশের জন্য করটা অবশ্যই আমাদেরকে প্রদান করতে হবে, সময় মতো কর দিতে হবে। কর দিলে আমাদের দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে অনেকটা ভালো হবে।
কর মেলার মাধ্যমে কর প্রদানের আরও সহজ, স্বচ্ছ ও নাগরিক বান্ধব গরিবের লাই এই উদ্যোগ গ্রহণ করে Chittagong সিটি কর্পোরেশন।
উনচল্লিশ হাজার আটশো বিরাশি টাকা বছরে।
প্রতি বছর আমরা ছোট একটা জায়গা এতগুলো ভ্যালুয়েশনে দিতে পারবো।
তোমরা ওইটা করো না কেন?
এখন ওইসব যুব আমাদের চাপাই দিচ্ছে, কি করবো কি করবো?
এটা কি করবে?
প্রায় বিশ বছর পর পার্বত্য রাঙ্গামাটি শহরত অনুষ্ঠিত হইতে যার Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক সমাবেশ নতুন Bangladesh গরিবের প্রত্যয়ে চব্বিশে ফেব্রুয়ারি বিকালে রাঙ্গামাটির কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে শহীদ আব্দুল শুক্কুর স্টেডিয়ামত এই সমাবেশ অনুষ্ঠিত অনুষ্ঠিত এবার সমাবেশের সামনে রাখি বিয়াক ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে জেলা বিএনপি। রাঙ্গামাটির তো আলমগীর মানিকর পাঠানো ভিডিও বিস্তারিত।
প্রায় বিশ বছর পর ফেব্রুয়ারির চব্বিশ তারিখ বিকালে পার্বত্য রাঙ্গামাটি শহরত অনুষ্ঠিত হইতে যার Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক সমাবেশ। সারা দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে কেন্দ্রীয় বিএনপির নির্দেশানুসারে রাঙ্গামাটির কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে শহীদ আব্দুল শুক্কুর স্টেডিয়ামের যে সমাবেশ অনুষ্ঠিত হইব। এই সমাবেশের মাধ্যমে ফারত জনগোষ্ঠীর মাঝে বিএনপির রেইনবো আমব্রেলা কনসেপ্ট সহ বাংলাদেশি জাতীয়তাবাদের মূল ভিত্তি উপস্থাপন করা হইব।
বিশ বছর পরে রাঙ্গামাটিতে অনুষ্ঠিত হইতে জন্য এই সমাবেশের গিরি বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করেন। আয়োজকলে মনে করছি দীর্ঘদিন পর অনুষ্ঠিত হইতে জন্য এই সমাবেশত প্রায় অর্ধ লক্ষ মানুষের সমাগম হইব। ফেব্রুয়ারির চব্বিশ তারিখ দুপুর দুইটায় শহরের শহীদ আব্দুল শুক্কুর স্টেডিয়ামত আয়োজিত এই সমাবেশত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকব দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। এছাড়া বিএনপির অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ Chittagong বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, ব্যারিস্টার মীর হেলাল, প্রাক্তন পার্বত্য উপমন্ত্রী মনীষ স্বপন দেওয়ান, সাবেক যুগ্ম জেলা জজ অ্যাডভোকেট দীপেন দেওয়ান সহ আরো বোধকীয় এডে উপস্থিত থাকিব। সমাবেশের প্রস্তুতি সম্পর্কে বিএনপি নেতা হলে জানাই,
অন্যমিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাহন, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথ উত্তরণলাই নির্বাচনী রুটম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রের পতিত পেশিবাদর নামা চক্রান্তর অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিত বান্দরবানত বিএনপির বিশাল সমাবেশ অনুষ্ঠিত ঈদের নেতাকর্মীদের উপস্থিতি আছিল সগুত পরিবের মতো। বান্দরবানত ইলিয়াস আরমানোর পাঠানো ভিডিও বিস্তারিত।
নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখন, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রের পতিত ফেসিবাদের নানা চক্রান্তর অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে বান্দরবান রাজ্যে বিএনপির বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। ফেব্রুয়ারির তেইশ তারিখ রবিবার বিকেলে বান্দরবান জেলা বিএনপির উদ্যোগে স্থানীয় রাজার মাঠত এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে দুই জেতুন জেলার সাত উপজেলা সহ বিভিন্ন লাহাত্তন ব্যানার ও প্ল্যাকার্ড লইয়ে হাজার হাজার বিএনপি নেতা কর্মীও এটা উপস্থিত হয়। স্লোগানে স্লোগানে মুখরিত উইউডে সমাবেশস্থলের আশপাশ। বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক সাচিং প্রু জেরির সভাপতিত্বে সমাবেশত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। বান্দরবান জেলা বিএনপি সদস্য সচিব জাবেদ রাজার সঞ্চালনায় এই সময় অন্যান্যর মাঝে উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, উপজাতি বিষয়ক সম্পাদক মেমাচিং, সহ সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী। সমাবেশত প্রধান অতিথি হয়ে
এখন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করতে চান, যারা এ ধরনের উদ্ভট প্রস্তাব দেন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, বাবার আগে কি সন্তানের জন্ম হয় নাকি? আগে বাবার জন্ম হয়।
গণহত্যার Chittagong ত সর্বোচ্চ অস্ত্র ও সন্ত্রাসী বাহিনীর যোগানদাতা অসংখ্য গুম খুন সহ মানবতা বিরোধী অপরাধত অভিযুক্ত করি এবং আয়নাঘরের কারিগর আখ্যা দিয়ে ফজলু করিম ও তার ফুয়া ফারাজ করিমুরে গ্রেপ্তার পূর্বক ফাঁসির দাবিত রাজধানীত বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হইয়ে। রাজধানীত গাজী জুবাইরের পাঠানো ভিডিও তাহের আরো বিস্তারিত।
জুলাই গণহত্যা Chittagong এর সর্বোচ্চ অস্ত্র এবং সন্ত্রাসী বাহিনীর যোগানদাতা অসংখ্য গুম, খুন, ধর্ষণ, রাউজানের ভূমিদস্যু, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত আয়নাঘরের কারিগর আক্কা দিয়ে ফজলে করিম জুন্না ও তারফা ফারাজ করিম কোলাঙ্গার আক্কা দিয়ে তারা গ্রেপ্তারপূর্বক ফাঁসির দাবিতে উপজেলা কৃষক দলের আহ্বায়ক আলহাজ আব্দুল মান্নানের হামলার প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়।
গোলাম আকবর হুদা সাহেব, আপনারা।
উরকিরচর ইউনিয়ন বিএনপির উদ্যোগে Chittagong হাপ্তায় সড়কের জিয়া বাজার চত্বরের যে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধন ও প্রতিবাদ সভার প্রধান অতিথি আছেন রাউজান উপজেলা বিএনপির সভাপতি জসিমউদ্দিন চৌধুরী।
আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না।
উরকিরচর ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তাহেরের সভাপতিত্ব উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসিরুদ্দিনের সঞ্চালনায় এটা বক্তব্য রেখে উত্তর জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক শফিউল আলম চৌধুরী, পশ্চিম গুজরা ইউনিয়ন বিএনপির এমদাদুল হক, পশ্চিম গুজরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দৌলা, উপজেলা ছাত্র দলের সভাপতি রায়হানুদ্দিন ইরফান, যুবদল নেতা মোহাম্মদ পাশা, মহিলা সভানেত্রী নাসিম আক্তার মুন্নি, সাদিয়া আক্তার। এছাড়া অন্যান্যের মাঝে উপস্থিত আছেন শওকত আলী, মোহাম্মদ বাবুল, জামাল উদ্দিন, আনোয়ার হোসেন, অশোক বড়ুয়া সহ জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবশেষ বিক্ষোভ মিছিল Chittagong হপ্তা সড়কের জিয়া বাজার উত্তর মদিনাঘাট ব্রিজ প্রদক্ষিণ করিয়ে শেষ হয়।
বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, রাউজান উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকের প্রোগ্রাম মূলত আর কৃষক দলের সভাপতি মান্নানের উপর হামলা হামলার প্রতিবাদে এবং দ্রব্যমূল্য যে বৃদ্ধি, দ্রব্যমূল্য কমানোর দাবিতে এবং বিভিন্ন এলাকায় রাউজানের মধ্যে সন্ত্রাস সন্ত্রাসের বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠার জন্য আজকে আর এই আন্দোলন।
আর রোজনবাসী হল আর শান্তি চাই, আর নিরাপদ একখান রোজন চাই, হানাহানি দাঙ্গা হাঙ্গামা।
দর্শক, আজ ঈদুল এতক্ষণ আর ফোন বেললে অনরে ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দা। তার ফেসবুক পেজে তুকা লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল। ইয়ান ছাড়াও বিয়াক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইতে ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।